Hello and welcome everyone, welcome to Susmita's free time. আজকে একদম অন্য রকমের ভিডিও, মানে একটা লক্ষ্মী ঠাকুরের, একটা আমাদের কৃষ্ণ ঠাকুর আর আমাদের রাধারানী রয়েছে, আর ছোট্ট একটা গপুও রয়েছে পাশে। তো এই রাধারানীটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, গপুও রয়েছে। তো রাধারানী অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, শুধু নিচটা বাকি রয়েছে। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু পরিষ্কার হবে আর মানে অঙ্গরাজ হবে। তো ঘরেই করব ঠিক করেছি। এটা আমার জ্যাঠা শ্বশুরের ঘরের ঠাকুর, তো সেইগুলো নিয়ে এসেছি, পরিষ্কার করব আর ফাইনাল লুক দেখাবো এটা ভেবেছিলাম। কিন্তু যাই হোক, পরিষ্কার টরিষ্কার করে এখন কৃষ্ণ ঠাকুরকে দেখো কেমন লাগছে। এরপরে আরও রং টং হবে, আরও তখন ভালো লাগবে। কিন্তু লাস্ট ফাইনাল ভিডিওটা আমি করতেই ভুলে গেছি, মানে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, আমার ঠাকুরগুলো ফেরত দেওয়ার ছিল। তো এখনও লক্ষ্মী ঠাকুর হয়নি, কিন্তু গপু দাদা হয়েছে, এখনও চোখ রং করা হয়নি। তো এই রকম কারা কারা বাড়িতেই রং করো ঠাকুর, মানে অঙ্গরাজ করো, এবং বাড়িতেই কী করে পরিষ্কার করো সবাই আমাকে কমেন্টে জানিও যদি তোমরা কেউ করে থাকো। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আমি জানাচ্ছি বিদায়, টাটা, বাই বাই, কারণ এখনও লক্ষ্মী ঠাকুর পরিষ্কার হয়নি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।